একটা মানুষকে ঠকিয়ে হয়তো নিজের বর্তমানটাকে অনেক সুন্দর করা যায়, কিন্তু কাউকে ঠকিয়ে বা কারো মনে কষ্ট দিয়ে কখনোই নিজের ভবিষ্যৎটা সুন্দর করা যায় না বা পরিবর্তনও করা যায় না। জীবনের একটা পর্যায়ে এসে আমাদের ফেলে আসা অতীত মনে করতে হয়। একটা ভাই বলতেছিল, আমাদের সম্পর্কটা ছিল তিন বছরের, আর এই তিন বছরে আমি আমার সবটুকু উজাড় করে আমার প্রিয় মানুষটাকে ভালোবেসেছি, কিন্তু এই ভালোবাসার বিনিময়ে প্রতিনিয়ত মিথ্যা আর ধোকা ছাড়া কিছুই পাইনি। বছরখানেক যেতে না যেতে সে প্রতিনিয়তই আমাকে মিথ্যা বলা শুরু করে। আর এই জিনিসটা যখন আমি বুঝতে পারি তখন থেকে আর নিজেকে সামলাতে পারিনি, কারণ এত ভালোবাসার পরেও মানুষটা কিভাবে আমাকে প্রতিনিয়ত ধোকা দিয়ে যাচ্ছে। একটা সময় জানতে পারি সে আরো দুইটা রিলেশনও করতেছে। এসব কিছু জানার পরে আমি তার থেকে অনেক দূরে চলে আসি, কারণ এত কিছু জানার পরেও তার সাথে যতটা সময় থাকবো নিজের খারাপ লাগা, কষ্ট পাওয়া এসব ক্রমাগত বাড়তেই থাকবে। কিন্তু তার থেকে দূরে আসার পরে একটা জিনিস আমাকে বারবার করে করে খাচ্ছিল, সেটা হচ্ছে আমিও কোনো এক সময় এভাবে একটা মানুষকে দিনের পর দিন মিথ্যা বলেছি, অবহেলা করেছি। আমি আসলে এখন বুঝতে পারতেছি ওই মানুষটা আসলে আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি তার ভালোবাসাকে কখনো মূল্যায়ন করিনি। দিনের পর দিন তার সামনেই অনেক ভুল করছি, তবুও সে বারবার আমার কাছে থাকতে চাইতো, আর আমি সেই মানুষটাকেই দূরে ঠেলে দিছিলাম। আর আজ এতদিন পরে সেই মানুষটার কথাই বারবার মনে পড়তেছে যে ওই মানুষটাই আমাকে অনেক ভালোবাসতো। ঠিক আমি যেমন আজকে কষ্টটা পেয়েছি, সেও ঠিক তখন সেম কষ্টটাই পেয়েছিল, অথচ তখন তাকে একটাবার বোঝার চেষ্টা আমি করিনি। আর আজকে তার সাথে যেমনটা করেছিলাম আমিও আজ সেরকমটাই ফেরত পেলাম। ইচ্ছে করতেছিল ওই মানুষটার সাথে একবার কথা বলার, কিন্তু সেটাও আর সম্ভব না, কারণ সে এখন অন্য কারো। আজ অনেক আফসোস লাগতেছে সবকিছু ভেবেই, নিজের ভুলে নিজের দোষেই সবকিছু হারালাম আমি। জীবনে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আমাদের করে আসা কাজগুলোর ফলই ভবিষ্যতে ভোগ করি। আসলে বিষয়টা এমন যে, যে বীজটা আমরা অতীতে রোপণ করে এসেছিলাম সেটারই তো ফল আমরা পাবো, তাই না? প্রকৃতি কাউকেই ছাড় দেয় না, সময় সুযোগ করে সবকিছুই সুদে আসলে ফেরত দেয়। তাই বলবো, ছোট এই জীবনে কাউকে কষ্ট দিয়ে, কাউকে ধোকা দিয়ে, কারো মনে আঘাত করে কোনো লাভ নাই। দিন শেষে সেম জিনিসটা আমাদের সাথেও হবে, তখন আরো আমরা অনেক বেশি কষ্ট পাবো। তাই সময় থাকতে নিজেকে শুধরে নিতে হবে। আজ অন্যকে কষ্ট দিলে, আজ অন্যকে ঠকালে কালকের দিনটা আমারও আসবে, তখন এই কষ্টটাকে আমরা মেনে নিতে পারবো? পারবো না। তাই অন্যকে ঠকানোর আগে, অন্যকে কষ্ট দেওয়ার আগে এসব একটু মাথায় রাখবেন। ভালো থাকবেন সবাই।